আইস পরানডা কেমন পুইরা যাইতাছি দেহ, কে আমারে সান্ত্বনা দিব আইস? তুমিও যে ভালো নাই। এত শোক এত দুঃখ নিয়া আমি কই যামু কইতে পারো? দুঃখের বন্যায় সবকিছু ভাসাইয়া নিয়ে যায়, কত প্রিয় মানুষরে কাইরা নেয়। আইজ কারে কমু আমি যে ভালা নাই। পরানডা পুইরা ছারখার হইয়া যাইতাছে আইস। চিৎকার কইরা কইতা ইচ্ছা করতাছে, পাখিরে আমি ভালা নাই। নিজের চাইতে আইস বেশি তোমার লাইগা পরানডা পুইরা যাইতাছে। আইসা কইতে পারো কেন দুঃখ আমারে সাইরা যায় না? কেন দুঃখের শোক আমারে পাথর কইরা দেয়? কেন তোমার লাইগা এত পরাণ পুড়ে? তোমার লাইগা কেন বুকের মধ্যে আজ তুফান বয়? আমি আইস কারে বোঝাবো বুকের ভেতর কেন চিনচিন কইরা ব্যথা লাগে? আমি আর কিছু চাই না, কোনো কিছুই চাই না। অন্তরটা জুইরা খালি তোমার লাইগা দোয়াহি। তুমি ভালো থাহো, সুস্থ থাহো, খোদার কাছে এইটাই তো চাই। তয় দেহ আইসে তুমিও ভালো নাই। চোখ খোলা হয়ে আইতাছি জলে, বানের জল আর কতখানি মাইনষের বুক ভাঙে। চোখের জলে বুক ভাইসা যাইতাছে আইস। আমার যে তুমি ছাড়া কেউ নাই দুনিয়ায়। তুমি ভালা না থাকলে কেমনে আমি ভালো থাকুম কও? দুঃখের বন্যায় আমার সবকিছুই ভাসায় নিয়া যায়, ভিটামাটি, ঘর, আপন মানুষ, সব সব কিছুই নিয়া যাক, দুঃখ নাই। আমার খালি তোমারই লাগবো। তোমারে রাইখা খোদা আমার জীবন থাইকা সব নিয়া যাক, সব। তোমারে সারা আমি যে বাইসা থাহনের স্বাদ ভুইলা যাই, বাইসা থাহনের ইচ্ছা ভুইলা যাই।